একটাই চেঞ্জ হয়ে গেছে, কি বলবে?
খুব ভালো সব কিছু, শুধু মাঠ না, ক্লাব চেঞ্জ হয়ে গেছে, ড্রেসিং রুম চেঞ্জ হয়ে গেছে।
জেসি
আর সত্যি কথা ক্লাবটা খুব, মাঠটা খুবই ভালো আছে। আমরা যখন নেমেছি এটাই ফিল করেছি মাঠটা খুবই ভালো। আগে আমরা যেভাবে খেলতাম কাদা মাঠে, এখন সত্যি খুব ভালো মাঠটা করেছে। আর এখানে আমরা ভালো প্লেয়ারকে দেখতে পাবো জিনিসটা এই জায়গায়।
দীপক, আমরা দেখেছি যে গত বছর ডায়মন্ড হারবার এফসিকে একটা পরিচয় দিয়ে গেছে দীপক মন্ডল, এবার একটা নতুন দল you
U K S C, U K S C it's good.
first ডিভিশনে খেলছে, এক কোটি টাকা দিয়ে এন্ট্রি নিয়েছে, অন্যতম দাবিদার। কি অবস্থায় আছে দলটা?
আমরা পাঁচটা ম্যাচ খেলে এখনও দশ পয়েন্ট আছে, খারাপ বলবো না, ভালো আছে। Thank you to management আমি বলবো, ওদের যা ম্যানেজমেন্ট যা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছে টিমটাকে নিয়ে, it's very good. And আশা করছি পজিটিভ কিছু আমরা করতে পারবো এই টিমটাকে নিয়ে।
মনোরঞ্জন ভট্টাচার্যের উত্তরসূরি ছিলেন দীপক মন্ডল। মনোরঞ্জন তরুণদের পরে দীপক মন্ডল একটা ফার্দার ফিগার রক্ষণে। এবার East Bengal এর রক্ষণ নিয়ে গত চার পাঁচ বছর ভুগছিল, গোলকিপারটা গত বছর এসে গেছে প্রভসুখন সিং, এবারে আনোয়ার আলী। প্লেয়ার আনোয়ার আলীকে তুমি কি দেখবে, কোন কোন জায়গায় ওর ইমপ্রুভ করা উচিত, ওর প্লাস পয়েন্ট এবং মাইনাস পয়েন্ট?
না, প্লাস পয়েন্ট আছে। এখন এখন যে ISL এ যা কোচ চায়, ও ওই ওই সব ভালো গুণ ওর কাছে আছে। ও বলে পায়ে ভালো আছে, পাস করতে পারে, সাপোর্ট করতে পারে, are very quick আছে, ফাস্টও আছে। আর আর সব থেকে প্লাস পয়েন্ট আছে ও ফাইটিং আছে, ফাইট করে, ভালো player, quality player. Last last কিছু বছর আমরা সবাই দেখেছি ও কীভাবে খেলেছে, ইন্ডিয়ান টিমেও খেলেছে আর Mohun Bagan এও খেলেছে। I hope এখানে এসে আরও টিমটা আরও হয়তো গুছিয়ে যাবে বা ভালো হবে জিনিসটা।
ডার্বি তো চলে এসেছে, কালকেও একটা এফসির ম্যাচ আছে। এই East Bengal কে কেমন দেখছো? কার্লোস কুয়াদ্রাতের আন্ডারে গত বছর থেকেই একটা ট্রান্সফরমেশন আমরা দেখছিলাম লাল হলুদে,
সে এখন ওই যে টিমটা আছে ওটা ঠিকই ডুরান্ড খেলছে, কিন্তু তারপরেও বলছি East Bengal যে কলকাতা লিগ যেভাবে স্টার্ট করছে এক্সিলেন্ট, খুবই ভালো খেলছে। এখানে যে ইয়াং ছেলে আর ওখানকার যত এক্সপিরিয়েন্স প্লেয়ারকে নিয়ে আমাকে লাগছে খুব ভালো হবে জিনিসটা, যেটা মেল আছে, যেটা কোচ যেভাবে ভাববে জিনিসটাকে, কম্বিনেশনটা খুবই ভালো হবে। Because যে জুনিয়র ছেলেগুলো এখানে খেলছে they are ready to play ওই লেভেলে, আমাকে লাগছে। তো it's good, ভালো হবে আমাকে লাগছে।
প্রচুর বড় ম্যাচ খেলেছে জীবনে, মানে তুমি জেসিডি থেকে এসেছিলে East Bengal এর প্রথম ম্যাচেই তুমি নিজেকে মানিয়ে নিয়েছিলে। হ্যাঁ, প্রথম ডার্বির কথা মনে পড়ছে?
তো সবসময় মনে পড়ে because ওই ফার্স্ট ডার্বিটা খেলেই দীপক মন্ডল দীপক মন্ডল হয়েছিল এখানে East Bengal এ, আমার মনে আছে।
Mohun Bagan এর সঙ্গে ছিল ফার্স্ট ডার্বি, ব্যারেটোকে আটকেই আমি দীপক মণ্ডল হয়েছিলাম। তো ওই ডার্বি কোনোদিন ভুলবো না, সবসময় মনে থাকবে জিনিসটা।
দীপক, তোমার মা বাবা এখন কেমন আছে?
মা তো নেই, বাবা আছেন, কিন্তু গ্রামেই আছেন, ভালো আছেন।
দীপক, সব শেষে একটা মানুষের কৌতূহল প্রশ্নটা করতেই হচ্ছে, ডার্বিতে বোধহয় কেউ সবসময় ফিফটি ফিফটি, কেউ এগিয়ে থাকে না, তবুও কি এবারে ডার্বি Mohun Bagan সুপার সাইড তিনটে বিশ্বকাপ আর এই প্রথম একশো তিন বছরের ইতিহাসে খেলছে, তারপরে East Bengal কিন্তু দারুণভাবে নিজেদের গুছিয়ে নিয়েছে এবং আনোয়ার আলীর ইনক্লুশন কি বলবে?
এই ব্যাপারটা আমি সবসময় বলি, মাঠে হয় এই ডার্বিগুলো, মাঠে নামলেও আমি আজকেও বলবো যখন ডার্বি হবে মাঠে নামবে তখনই বোঝা যাবে কে কী আছে। It's totally different আছে ডার্বিটা, ওটা মাঠে দেখেই বোঝা যাবে কী হবে না হবে।
অনেক ধন্যবাদ।